আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টির দিন কার না ভালো লাগে বলেন? বৃষ্টির দিন আমার কাছে তো অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা তো কমেন্টই করেন আর আমার ভিডিও মানে দুই একটা ছাড়ছি, কীভাবে দেখবেন? আস্তে আস্তে ছাড়বো। আমার সাথে আপনারা আমার ভিডিওগুলো আপনারা দেখবেন বেশি বেশি করে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আর আজকে বৃষ্টির দিন কি করব না করব ভাবতেছিলাম, তাই ভাবলাম যে কয়টা ছবি আপনাদের মাঝে শেয়ার করি। আমার ছেলের মানে আমাদের টুকটাক কিছু ছবি ছিল, সেই ছবিগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। এই তো আমার বাবার সাথে আমার আব্বা আর আমি, আমার ছেলে জন্ম নেওয়ার আগে এই ছবি আমার, যখন আসে নাই, আর তো পৃথিবীতে যখন আসলো, যেদিন ও জন্ম নিল সেদিনকার ছবি এগুলো। আস্তে আস্তে মানে এই যে যেসব ছবিগুলো দেখতেছেন, যে মনে করেন হওয়ার পরের থেকে এই ছবিগুলো তুলছি আমার আব্বার। আর এই যে আমাদের সাথে প্রথম ঈদ আমার ছেলের, ওর বাবার সাথে ছবি তোলা, ওর নানা ভাইয়ের সাথে। আর আপনাদের কাছে কি বলবো, আমার এই যে ছেলেটা মনে করেন আমার 10 বছর পরে এই ছেলে হয়েছে। অনেক মানে ডাক্তার দেখাইছি, কিছুতে কাম হয়েছিল না। আল্লাহর রহমত কি থেকে কি হয়েছে, আল্লাহর রহমত ছাড়া কিছুই হয় না। হলো উপরওয়ালার দান, উপরওয়ালা যদি চায় সব কিছুই পারে। তো মনে করেন যে আল্লাহর রহমত আমার 10 বছর পরে আমার ছেলেটা হয়েছে। ওর জন্য অনেক কষ্ট করছি। ও যখন পেটে আসছে তখন আমি চারতলা, আমাদের বাসায় আমি চারতলায় থাকি, মানে আমাদের বাসাটা সাততলা, আমরা চারতলায় থাকি। তখন থেকে আমি নিচে নামতাম না। আর মনে করেন যখন ডাক্তার দেখানো লাগতো তখন শুধু ডাক্তারের কাছেই যাইতাম, এছাড়া কোনো জায়গায় যাইতাম না। অনেক কষ্ট করছি, তাও ভাবছি যে ও যেন সুস্থভাবে জন্ম নেয়, ওর যেন কোনো বিপদ আপদ না হয়। আল্লাহর রহমত, আল্লাহ আমার দোয়া কবুল করছে, আল্লাহর রহমতে আমার ছেলে সুস্থভাবে জন্ম নিয়েছে। ও অনেক মানে প্রচুর একটু দুষ্টামি দুষ্টামি করুক, তাও এই আল্লাহর রহমতে কই যে ও সুস্থ থাকুক। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও জানি ভালো থাকে, সুস্থ থাকে। ওর বাবা ও মানে আমরা সবাই ওর এত ভালোবাসি যা বলার বাহিরে। কিন্তু ও একটু ফাজলামি করে তো ঝাড়ি ঝুড়ি মারি, কিন্তু আমি ঝাড়ি মারলে আমার কষ্ট লাগে না, কিন্তু অন্য কেউ যদি কিছু একটু বলে তাহলে আমার অনেক কষ্ট লাগে। ওর আব্বাও যদি কিছু বলে তাও আমার কষ্ট লাগে। ওর আব্বা এত ভালোবাসে, পারে না শুধু ছেলের আকাশের চাঁদ আইনা দিতে। জানি সব বাবা মাই চায় যে ছেলে বাচ্চা মানে ছেলে মেয়েদের অনেক ভালো জানতে, আদর করতে, ওনাদের পাশে রাখতে সবাই চায়, কে না চায় বলেন? আমরাও চাই, যেমন আপনারাও চান, তেমন সবাই চায়। কিন্তু আমার এই ছেলেটা মনে হয় কি আমার কাছে অমূল্য রতন, যে অমূল্য রতন পেলে যতটা না খুশি হয় তার থেকে তিন গুণ মানে ডাবল খুশি হয়েছি আমরা সবাই ছেলেটা আসার পরে। এই যে ওর খালাতো বোনের সাথে ঘুরতে গেছিলো তখন এর ছবি। আর যখন এই যে মানে হালকা হালকা বসে তখন এই খেতা বালিশ দিয়ে আমি ওইটার ওরে বসায় রাখছি। এই যে আব্বা একটা গেঞ্জি কিনে আনছে, পরে পরাই আমার হাত ধরে রাখছে, মানে এখনো বসতে পারে না ও।
এই যে ঘুরতে গেছিলাম আমার বাবারে নিয়ে আমি একটু, আমাদের এখানে রূপায়ণ মাঠ আছে, ওইখানে নিয়ে গেছিলাম। অনেক চঞ্চল যে এখন এই যে যখন বসা ভালো করে একটু হাঁপুড় পারে তখন ওই ছবি। আর এই যে আমার মামা বাড়ি নিয়ে গেছিলাম 6 মাসের সময়, আমার আব্বার সাথে গাছের থেকে আম পাড়তে গেছে, মানে আম পারবে উনি, কান্তা ছিল অনেক। তারপরে আব্বা বলে যদি ওই গাছের নিচে নিয়ে যায় দেখি ঠান্ডা হয় নাকি, পরে আসলে গাছের নিচে নিয়ে গেছে, আম ধরতে গেছে, আর তো খুশি। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমও বললাম, এখনও বললাম, তাই আপনারা রাগ করেন না কিন্তু। এই যে ওর খালাতো বোন ওর একটা চশমাই না পরে পরাই দিয়ে এখন যে হাসি, দেখেন কীভাবে ঘুমাইতেছে। বালিশে সহজে ঘুমাবেই না, ছোটোবেলার থেকে বালিশে ঘুমাইতে চায় না, প্রচুর কম, মানে বালিশে কমই ঘুমায়। এই যে ওর মামার সাথে আমার মামাতো ভাইও, গ্রামের বাড়ি গেছিলাম, নানা বাড়ি, তখন এই ছবি। ঘুমের থেকে উঠে একটা হাসি, দরজা চিপাই যায় বসে রয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, যেন সবাই সবাই ভালো থাকতে পারি আমরা। এই যে নানার ক্যাপটাই না মাথায় দিয়ে বসে রয়েছে। এই যে বাড়ি গেছিলাম আমরা, আমার মামা শ্বশুর মারা যায় তখন জানি না, তখন গাড়িতে ওঠার আগে ছবি। আর এই যে বৃষ্টি, এখনও বৃষ্টিই আছে, দেখেন বৃষ্টি পড়তেই আছে, কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, বৃষ্টি আমার কাছে খারাপ লাগে না। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বৃষ্টি দেখেন আর কমেন্ট করে বলবেন বৃষ্টিটা কেমন, কার কাছে কেমন বৃষ্টি কেমন লাগে, ঠিক আছে? কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।